এই দুনিয়ায় দান করিলে আখিরাতে পাই, দশ টাকা দান করিলে বিশ টাকা পাই। আমার এই ছেলেটার দিকে তাকাই আপনারা দশটা টাকা দিয়ে যান, আপনারা দশটা টাকা দিয়ে যান ভাই, আমরা দুই বাপ বেটা একবেলা ভাত খাতে পারবো। এই দুনিয়ায় দান করিলে আখিরাতে পাই, এই দুনিয়ায় দান করিলে আখিরাতে পাই। দশ টাকা। ও হুজুর, ও হুজুর, আল্লাহর রাস্তা কিছু দান করেন। আমার এই ছেলেটা দিয়ে দুই দিন লাগে রয়েছে হুজুর।
আরে ভাই দান করবো ভালো কথা, তা আপনি আমার জুব্বা ধরে এভাবে টানা হেঁচড়া করছেন কেন?
টাকা দেন, টাকা দেন ভাই,
দান করছি দান করছি, আপনি আমার জুব্বাটা ছাড়েন।
টাকা দেন হুজুর, ছেড়ে দিচ্ছি।
কি মুশকিল, এ তো নাসর বান্দা দেখছি।
ছেলেটার দিক তাকাইয়ে দেন
এই নেন, এবার তো ছাড়েন। পরিচিত মনে হইল। কিরে, লোকটাকে চিনা চিনা লাগছে। কি ব্যাপার ভাই, আপনার ফেসটা খুব চিনা চেনা লাগছে। দেখি দেখি দেখি, গামছাটা সরান দেখি। আরে আপনি তো আরিফ ভাই, আপনি রাস্তায় ভিক্ষা করছেন? কি ব্যাপার ভাই, আপনি এরকম পাবলিক প্লেসে ভিক্ষা করছেন, আপনার মাদ্রাসার কি হইল?
হুজুর। তাহলে শোনেন, আমার সে মাদ্রাসা।
কি ব্যাপার, এই লোকটা এখানে বসে কাঁদছে কেন? যাই তো গিয়ে দেখি তো কি হলো। আসসালামু আলাইকুম ভাই, কি হচ্ছে আপনার?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি পাবলিক প্লেসে এভাবে কান্নাকাটি করছেন কেন?
আর হুজুর সে কথা বললেন না, একটা ছাত্র বিয়াদবি করিল, তাই একটু মারিলাম। সেই ছাত্রর অভিভাবক এসে মোহতামি হুজুরের কাছে বিচার দিয়ে আমার চাকরিটা চলে গিয়েছে।
আহা, এই সামান্য কারণে কেউ কাউকে এভাবে মাদ্রাসা থেকে বের করে দেয়? বাসা কোথায় আপনার?
আমার বাসা অনেক দূর, আমার মাটাও খুব অসুস্থ। মা মারা ছেলেটা নিয়ে এখানে থাকতাম, পনেরো হাজার টাকা মাসে বেতন পাতাম। এখন আমি একদম নিঃস্ব হয়ে গেছি, কোথায় যাব কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
আহা ভাই, আপনি এভাবে কান্নাকাটি করেন না, আপনার কান্না দেখে আমারই খুব খারাপ লাগছে। আমার একটা ছোটোখাটো মাদ্রাসা আছে, আপনি চাইলে আমার সাথে যেতে পারেন।
আব্বু আব্বু আমার খুব খিদে লেগেছে।
ভাই আপনি চলেন, আগে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা মাদ্রাসায় যাব।
চলো আব্বু, তোমার এই কাকুর সাথে যাই।
চলেন চলেন, আসেন
আপনি খুব ভালো ভাই, আপনি আমার খুব বড় উপকার করলেন ভাই।
ভাই, নেন, বিসমিল্লাহ বলে শুরু করেন, নেন।
আপনিও তো একটা মাদ্রাসার হুজুর, আপনি আমার কষ্টটা বুঝবেন। ওই মাদ্রাসার জন্য আমি কি না করেছি। ওই মাদ্রাসায় একটা ছাত্র পড়ালেখা করতে যেত না। আমি ছাত্রদের বাসায় যেয়ে যেয়ে তাদের মা বাবার হাত পা ধরে ছাত্রদেরকে মাদ্রাসায় নিয়ে এসেছি।
আহা,
আমি মাদ্রাসার রাজমিস্ত্রির কাছ থেকে শুরু করে সুইপারের কাজ পর্যন্ত করেছি, আর আজ আমাকে বের করে দিল।
আরে ভাই আপনি এত টেনশন করছেন কেন? আমি তো বললাম আমার একটা মাদ্রাসা আছে, আপনি দরকার হয় আমার মাদ্রাসায় শিক্ষাকর্তা করবেন, টেনশন করবেন না। খাইয়ে নেন দিনই। চলেন ভাই মাদ্রাসার দিকে যাই, আসেন
হোটেলে খাওয়া দাওয়া শেষে তারা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দেয়।
আসেন আসেন আসেন। এই সবাই পড়া থামাও, সবাই শোনো, তোমাদের জন্য একটা সুখবর রয়েছে। আমাদের মাদ্রাসায় আমাদের এই নতুন হুজুর যুক্ত হবে। সবাই সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
হুজুর, এই হলো আমার ছোটোখাটো একটা মাদ্রাসা। আজকে থেকে আপনি আমার এই মাদ্রাসার খেদমত করবেন।
আপনাকে অনেক ধন্যবাদ হুজুর, আপনি আমার অনেক বড় উপকার করলেন, তা না হলে যে আমার কি হতো।
আরে ভাই আপনি বারবার কেন ধন্যবাদ দিচ্ছেন? একজন মুসলিম ভাই হিসেবে তো এটা আমার দায়িত্ব। আসেন চলেন, আপনার থাকা জায়গা দেখাই দিই।
জি চলেন। কার কার কত বেতন একটু শুনি। আপনার বেতন কত?
পঁচিশশো টাকা।
আপনার?
আটশো টাকা।
আপনার?
এক হাজার টাকা।
আপনার কত?
আমার বেতন পনেরোশো টাকা।
আপনার কত?
এক হাজার টাকা।
পড়েন পড়েন, জোরে পড়েন, জোরে পড়েন, জোরে জোরে পড়েন, জোরে জোরে পড়েন, জোরে জোরে পড়েন।
হুজুর একটা গুরুত্বপূর্ণ কথা, মাদ্রাসাটা ছিল মূলত আমার বাবার। আমার বাবা এই মাদ্রাসার দায়িত্বটা আমার উপর দিয়েছে, আমি আবার দায়িত্বটা আপনার উপর দিয়েছি।
জি
একটু মাদ্রাসার প্রতি খেয়াল রাখেন। ছোট বাচ্চারা আছে, ওরা কথা শুনবে না, তাদেরকে একটু আদর করে কোরআন শিক্ষা দিয়েন, কেমন?
জি।
আর দুপুরে রান্না বান্না হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে নিয়েন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মনি আই চল।
আসসালামু আলাইকুম। আরে বন্ধু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই ভালো আছিস?
আলহামদুলিল্লাহ। বন্ধু, আমি তো আমার ছেলেকে এই মাদ্রাসায় ভর্তি করতে আসছিলাম, তা তুই এই মাদ্রাসার দায়িত্বে আছিস, তা আমাকে আগে বলবি না?
কি আর বলবো, আগে যে মাদ্রাসায় ছিলাম সেই মাদ্রাসায় হঠাৎ করে চাকরিটা চলে গেল। এই কিছুদিন হলো এই মাদ্রাসায় যুক্ত হয়েছি, কাউকেই তেমন জানানো হয়নি।
বন্ধু, তুই হাফেজি শেষ করে বিভিন্ন মাদ্রাসায় তো চাকরি করেই গেলি, এভাবে আর কতকাল চলবে? তুই নিজে একটা মাদ্রাসা কবে দিবি?
তুই তো খুব ভালো একটা কথা বলেছিস, এভাবে তো কখনো ভেবে দেখিনি।
এভাবে আর কতকাল চলবে?
কি করব,
তুই নিজে একটা মাদ্রাসা কবে দিবি?
আমার নিজের একটা মাদ্রাসা দিতেই হবে।
তারপর আরিফ সাহেব মাদ্রাসার ছাত্রদেরকে মিথ্যা আশ্বাস দেন এবং ছাত্রদেরকে নিয়ে মাদ্রাসা ত্যাগ করেন, নিজে একটি মাদ্রাসা খুলবে বলে।
হুজুর, মাদ্রাসা করিলাম এ কথা সবাই জানে, কিন্তু মাদ্রাসাটা যে কত কষ্ট করে করিলাম এ কথা কেউ জানে না। এই মাদ্রাসা করতে যে এনজিওর কাছ থেকে এক লাখ টাকা লোন নিয়েছিলাম, সেই লোনের টাকা দিতে পারিনি বলে এনজিওওয়ালারা থানায় যে কেস করে দিয়েছে, এখন পুলিশ আমার খুঁজছে। তাই বাধ্য হয়ে আমি ছদ্মবেশে ভিক্ষে করে বেড়াচ্ছি হুজুর।
ভাই, আপনি ফুটপাতে বসেছিলেন, কেউ একবার আপনার ডাইকেও শুনিনি যে ভাই আপনি কাঁদছেন কেন। আমি আমি আপনার নিজের ভাই মনে করে আপনার নিয়ে গেলাম আমার প্রতিষ্ঠানে, আর আপনি কি করলেন? যে ছাত্রগুলো বেশি টাকা বেতন দেয় সেই ছাত্রগুলোকে টার্গেট করে তাদেরকে নিয়ে চলে গেলেন, যাই এনে নিজে একটা মাদ্রাসা খুললেন। ভাই, আপনি তো একজন হুজুর, আপনি আমার এই ক্ষতিটা কেন করলেন কনদিনই?
হুজুর, আপনার কথার কোনো জবাব আমার কাছে নেই। আমার উপর থেকে মমিন মনে হইলেও আমার ভিতরটা কয়লার মতো কালো। আপনি আমার যে উপকার করেছেন সেই উপকারের কৃতজ্ঞতা আমি স্বীকার করতে পারিনি।
আমি যখন আপনাকে আমার মাদ্রাসায় নিয়ে গেলাম তখন কিন্তু আমি আপনাকে বারবার করে বলেছিলাম যে আমি আপনাকে নিজের ভাই মনে করে মাদ্রাসায় নিয়ে এসেছি, আপনি আজ যাই করেন আমার ক্ষতি করেন না। আপনি কিন্তু সেই ক্ষতিটাই আমার করলেন।
হুজুর, আমি তো ভুল করেছি, আপনি আমার মাফ করে দেন, আপনার মাদ্রাসায় আবার চাকরি দেন হুজুর।
হুম, চাকরি তাও আবার আপনাকে? এই আশা ভুলে যান। যেদিন আপনি আমার ক্ষতি করেছেন কেউ না দেখুক, ওই আল্লাহ দেখেছে। আল্লাহ দেখেন দুনিয়াতে আপনার বিচার করে দিয়েছে। আপনি ছিলেন মাদ্রাসার একজন শিক্ষক, কি সম্মানের সাথে জীবন কাটাতেন, আল্লাহ আপনার পথের ভিখারি বানিয়েছে। কারোর উপকার করলে কেউ যদি আপনাকে এইভাবে ক্ষতি করে, তার ক্ষতি আল্লাহ করবে, আপনি সবসময় জিতে যাবেন। তাই কখনো মানুষকে উপকার করা থেকে পিছুপা হবেন না।